জীবনে কেউ যখন স্বপ্ন দেখে, তখন পুরো পৃথিবী তার বিরুদ্ধে হলেও একমাত্র একজন সবসময় তার পাশে থাকে, সে হলো মা। আজকে বলবো এক গ্রামের গরিব ছেলের গল্প, যে শহরে এসে নিজের জীবন বদলে ফেলল, কিন্তু মাকে কখনো ভুলে গেল না। রনির জন্ম হয়েছিল এক গরিব কৃষক পরিবারে। মায়ের হাঁস মুরগি আর গরু পালনেই চলত সংসার। কিন্তু দারিদ্র্য কখনো তার চোখের স্বপ্নগুলোকে ম্লান করতে পারেনি। মা বলতো, বাবা তুই পড়াশোনা কর, তোর জন্য আমি সব করব। রনি বলে, মা আমি বড় হয়ে অনেক টাকা উপার্জন করব, তোমাকে আর কষ্ট করতে হবে না। রনি মায়ের আশীর্বাদ নিয়ে ট্রেনে উঠে পড়ল। শিক্ষা শেষ করে একদিন রনি শহরে পাড়ি দেয়। পকেটে মাত্র পাঁচশো টাকা। শুরু হয় তার নতুন যুদ্ধ। রনি নানা ধরনের ছোটখাটো কাজ করছে, চা দোকান, বই বিক্রি, আবার রাত জেগে পড়া। প্রথম দিকে চাকরি জোটেনি। রনি দিনমজুর কাজও করেছে, কিন্তু হার মানেনি। দিন রাত পরিশ্রম করেছে, পড়াশোনাও করেছে। সময় মতো সে একটা IT কোম্পানিতে চাকরি পায়। তারপর রনির নিজস্ব একটা কোম্পানি, বড় অফিস, বিলাসবহুল গাড়ি। মাত্র দশ বছরে রনি নিজেই খুলে ফেলে সফটওয়্যার কোম্পানি। তার কোম্পানি দেশের বড় বড় ক্লায়েন্টের কাজ পায়। আজ সে একজন কোটিপতি, কিন্তু তার মনের এক কোণায় সবসময় একজনই থাকে, তার মা। রনি মাকে নিতে গ্রামের বাড়ি আসছে, মাকে বড় বাড়িতে নিয়ে যাবে বলে। সফল হয়ে রনি প্রথমেই মাকে নিতে আসে। গ্রামের কাঁচা বাড়ির জায়গায় তৈরি হয় পাকা দোতলা বাড়ি। মায়ের হাসি তার সবচেয়ে বড় সফলতা। রনি বলে, মা আজ থেকে তোমার কোনো কষ্ট নেই। মা চোখে জল নিয়ে বলে, তুই আমার গর্ব বাবা। পরিশ্রমের কোনো বিকল্প নেই। আর যে মানুষটি আমাদের স্বপ্ন দেখতে শেখায়, সেই মাকে কখনো ভুলতে নেই। গ্রামের গরিব ছেলে শহরে এসে কোটিপতি হলো, কিন্তু মা বাবাকে ভুলে গেল না। তুই পারবি না বলেছিল সবাই, কিন্তু আজ সে কোটিপতি। মায়ের আশীর্বাদেই আজ সে কোটিপতি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।